Hello guys, welcome back to my channel. তো আজকের দিনটা ছিল 18ই জানুয়ারি আর 19শে জানুয়ারি থেকে আমাদের পুজো। তাই আমি সকাল সকাল উঠে রেডি হয়ে পার্লারে গিয়েছিলাম আইব্রো থ্রেডিং করাতে। দেন তারপর বাড়ি চলে আসি। বাড়ি এসে এইটা হলো আমার ভাইজি, আমার ছোটো দাদার মেয়ে। তো একে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, সাথে রায় দিদিও ছিল, ও একটু এক্সট্রা বেশি পাকামো করছিল আর কি। আর একটা এখানে প্যান্ডেল হয়েছিল, এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম ওকে নিয়ে, রায় দিদিকে নিয়ে। তো রায় দিদি এখানে বড্ড বেশি পাকামোটা করে ফেলেছিল আর কি, বালি টালি ছড়িয়ে এক এককার। তারপর দিন বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। এই দেখো ডিজিটালের একটা সেলফি স্টিক।
এটা হলো
তো এটা মূলত আমি নিয়েছি আমার ব্লগিংয়ের জন্যই। এটার লুকটা দেখো তোমরা, এতটা সুন্দর দেখতে ছিল। এটা একটা পেনের মতো দেখতে, একটু বড় সাইজের পেনের মতন দেখতে। তারপর আমি এখানে ভিডিওটা শ্যুট করে দেখছিলাম আমাকে কীরকম লাগছে। তারপর আসল ব্যাপারে আসি, আজকে আমাদের ঠাকুর এসে গেছে, বাবা বিশ্বকর্মা। এবার তোমরা হয়তো ভাবছো যে বিশ্বকর্মা পুজো এখন কেন? হ্যাঁ, আমাদের বিশ্বকর্মা পুজো হয় এখন। একটা বিশ্বকর্মা হয় লোহা বিশ্বকর্মা, আর একটা বিশ্বকর্মা হয় তাঁতবিশ্বকর্মা। আমাদের এই ডিসেম্বর জানুয়ারি করে এই পুজোটা হয়ে থাকে। এবার তোমাদেরকে জানাই এই পুজোটা কোথায় হয়, তার লোকেশান। এই পুজোটা হয় হলো হুগলি জেলার বেগমপুর নামক একটা গ্রামে, খরসরাই নামক একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পুজোটা হয়ে থাকে। এই ঠাকুরের বাহন হলো ঘোড়া, আর ওই বিশ্বকর্মা ঠাকুরের মানে লোহা বিশ্বকর্মা ঠাকুরের বাহন হলো হাতি, আর এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন হলো ঘোড়া। তো আমাদের বেগমপুরে এই পুজোটা খুবই বিখ্যাত, ইদানিং আরও বিখ্যাত হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়ার যুগে। বহু দূর দূর থেকে মানুষজনেরা আসে, তারপর রিপোর্টাররাও ক্যাপচার করতে আসে এই পুজোটাকে। তো এই পুজোটা যেমন কলকাতায় দুর্গা পুজো আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেরকম, সেরকমই আমাদের বেগমপুরের বিশ্বকর্মা পুজো। তো এটা হলো তাঁতবিশ্বকর্মা। বেগমপুরের তাঁতের শাড়ি বিখ্যাত ছিল, যেমন ধনেখালির তাঁতের শাড়ি বিখ্যাত, সেরকম বেগমপুরের তাঁতের শাড়িও বিখ্যাত ছিল আগে, তোমরা নিশ্চয়ই সবাই শুনেছ। তো এই তাঁতকে উপলক্ষ করেই এই পুজোটা হয়ে থাকে। সারা বছর এই পুজোর জন্য আমাদের এখানকার মানুষ খুব এক্সাইটেড থাকে। পুজোর প্রথম দিনে এখানে অনেক দূর দূর থেকে ঘুড়ি ওড়াতে আসে। আগেতে আমাদের পাড়াতেই বড়রা মাঞ্জা দিত, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম যে ওরা কী কী দিয়ে মাঞ্জা দিচ্ছে। অনেক কিছু দিয়ে মাঞ্জা দিত যাতে মাঞ্জার সুতোটা কড়কড়ে হয়। আগেতে সবার বাড়িতে অনেক কুটুম আসতো আর সবাই তাদের ছাদে ঘুড়ি ওড়ানো হতো, কম্পিটিশান লেগে যেত এখানে, একজন ঘুড়ি ওড়াবে, একজন কাটবে, একজন ঘুড়ি ধরবে, অনেক বেশি মজা হতো। এখন ওই ঘুড়ি ওড়ানোটা আর নেই, শুধু একটা জায়গাতেই হয় ওই ঘুড়ি ওড়ানোটা, আর প্রথম দিনই হয়, সেকেন্ড দিন থেকে আর হয় না কো।
এই পুজোতে অনেক জায়গায় চন্দননগর থেকে লাইট আনে, আর ঠাকুরের সাইজ অনেক বড় বড় হয়। মানে প্যান্ডেলের ভিতর ঢোকাতে ঠাকুরটাকে এত কষ্ট করতে হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পাড়ার দাদারা কতটা কষ্ট করে ঠাকুরটাকে ঢোকাচ্ছে প্যান্ডেলের মধ্যে। এই সময়টা না বুকে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, যদি ঠাকুরটা পড়ে যায় কোনোভাবে তো ভেঙে চুরমার হয়ে যাবে। এই সময় একবার কষ্ট করতে হয়, আর বিসর্জনের দিন একবার কষ্ট করতে হয় ঠাকুরটাকে বার করার সময়। তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো নিশ্চয়ই জানিও আমাকে কমেন্ট বক্সে। আর যদি কোনোদিনও সম্ভব হয় এই ঠাকুরটা একবার দেখে যাও আমাদের এখানে, খুবই মজা পাবে দেখতে। যেরকম কলকাতায় তোমরা মজা করে দুর্গা ঠাকুর দেখতে যাও, সেরকমই এখানে ফিল হবে, অনেক ভালো লাগবে, নিশ্চয়ই একবার দেখে যেও। আর এখানে ঠাকুর ঢুকে গেছে, আমি আর ওয়েট করতে পারছি না, আমি প্রচুর এক্সাইটেড। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।